আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব সুন্দর আহমেদাবাদের কিন্তু হচ্ছে হাতের কাজের বুটিক নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণটা হ্যান্ডওয়ার্কের একটা সুন্দর কাজ পাবেন, খুবই চমৎকার কালেকশন হবে। সো যারা অর্ডার করবেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার imo এবং whatsapp, যে কোনটা পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় কিন্তু হচ্ছে আমাদের দোকানটি। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে সাটিন কটনের মধ্যে কিন্তু থাকবে কাপড়টা। এই যে দেখেন, নেকটা সুন্দর একটা ডিজাইন থাকবে, গলাতে একটা সুন্দর কাজ পাবেন, দামানটা কিন্তু একদম সুন্দর করে এখানে একটা স্টিচ করা আছে, দেখার মতো কালেকশন হবে। আর ব্যাক পার্টটা আমি ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট। হাতার কাপড়টা সাইড থেকে বেরোবে, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে। যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আবারও বলছি, ফেব্রিক ম্যাটেরিয়ালসটা থাকছে কিন্তু হচ্ছে শার্টিন কটনের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু খুব সুন্দর একটা লেলিয়ান টাইপের যে কটন টাইপের যে মেটেরিয়ালসটা হয়, এরকম একটা সফট কটনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা থাকবে মলমল কটনের মধ্যে, খুব সুন্দর করে কিন্তু দুই পাশে ডিজাইন করা আছে লেসের। এই হচ্ছে আপনার দুপাট্টা, কন্ট্রাস্ট একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। সো দেরি না করে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারটি করে ফেলতে পারেন। খুবই লিমিটেড স্টক আছে, খুবই চমৎকার প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দেবো। এইগুলো কিন্তু মানে অনেক প্রাইজে সেল হয় যে কোনো রিটেল শোরুমে। সো আমরা কিন্তু আপনাকে একটা বেস্ট চিপ অ্যান্ড বেস্ট প্রাইজে কিন্তু দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, এটার একটা কালার। তো এখন আর প্যান্টের কাপড়টা ধরে ধরে দেখাচ্ছি না, শুধু কামিজ এবং ওড়নাটা কিন্তু ধরে দেখিয়ে দিচ্ছি। ডিজাইন সিমিলার, শুধু হচ্ছে কালার কন্ট্রাস্টটা ডিফারেন্ট। খুবই চমৎকার দেখেন, প্রতিটা ড্রেস খুবই চমৎকার করে কন্ট্রাস্ট দুপাট্টার একটা আকর্ষণীয় কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল আহমেদাবাদের কালেকশন, কোনো লোকাল প্রোডাক্ট না। কাপড় হাতে নিলে কোয়ালিটি সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে। আর যারা পাইকারিতে নেবেন, চার পিসের বান্ডেল নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখেন, এটা কালার, এটা চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ডিজাইন চার্ট জাস্ট চোখ জোড়ানো থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। এই দেখেন, এটার সাথে ব্লু কন্ট্রাস্ট, আপনার নেক পোর্শনের সাথে খুব সুন্দর করে ম্যাচিং করে কিন্তু ওড়নার টোনটা করা আছে। মানে জাস্ট একটা চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা লাক্সারি টাইপের কটনগুলো পছন্দ করেন এবং হচ্ছে যারা আহমেদাবাদের অথেন্টিক বুটিকগুলো পছন্দ করেন, এটাতে কিন্তু সম্পূর্ণটাই সুন্দর করে কিন্তু একটা হাতের কাজ পাচ্ছেন। সো যারা এই টাইপের সিম্পল বাট কোয়ালিটি একটা প্রোডাক্টের খোঁজ করতেছেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, একদম হোলসেলের কাছাকাছি রেট দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, খুবই সুন্দর দেখ, প্রতিটা ডিজাইন চার্ট কম্বিনেশন জাস্ট চোখ জুড়ানো। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে অর্ডার করে কিন্তু মানে আপনার প্রোডাক্টটি নিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।